আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বন কোনটি? রেইনফরেস্ট বা অতিবৃষ্টি অরণ্য হচ্ছে সেই সকল অরণ্য যেখানে সারা বছর প্রচুর বৃষ্টিপাত হয়। বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্টগুলোতে বছরে প্রায় দুশো থেকে চারশো পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে থাকে। পৃথিবীর রত্ন বা পৃথিবীর বৃহত্তম ঔষধালয় বলা হয় এই গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্টগুলোকে। পৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট হলো আমাজন, কিন্তু আমাজন আমাদের আজকের বিষয় নয়। আজকে আমরা আলোচনা করব পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রেইনফরেস্ট কঙ্গো রেইনফরেস্ট নিয়ে। কঙ্গো রেইনফরেস্ট আফ্রিকার ক্যামেরুন, গিনি, গ্যাবন এবং কঙ্গো প্রজাতন্ত্র জুড়ে বিস্তৃত। প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন বর্গমাইল জুড়ে অবস্থিত এই রেইনফরেস্টটি পৃথিবীর সকল রেইনফরেস্টের সম্মিলিত আয়তনে প্রায় আঠারো শতাংশ। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী কঙ্গো নদী এই রেইনফরেস্টের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। সুবিশাল জীববৈচিত্র্য এবং কেন্দ্রীয় আফ্রিকার লক্ষ লক্ষ লোকেরা জীবিকার যোগান দেওয়ার কারণে এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিশেষ করে কঙ্গোর তিন ভাগের দুই ভাগ লোক এই রেইনফরেস্টের উপর নির্ভর করে তাদের খাবার, আশ্রয় এবং ওষুধের জন্য। কঙ্গো প্রজাতন্ত্রে ক্রমবর্ধমান জনসংখ্যা ও দারিদ্র্য এবং ঘন ঘন যুদ্ধ হওয়ার কারণে সেখানকার অধিকাংশ মানুষ বন্যপ্রাণীর মাংসের উপর নির্ভর হয়ে পড়েছে। ফাঁদ পেতে কিংবা গুলি করে বন্যপ্রাণী ধরা হয়, এরপর সেই মাংস খাদ্য হিসেবে ব্যবহার করা হয়, না হয় তাদের রাজধানী কিনশাসা ও অন্যান্য নগর অঞ্চলে বিক্রি করা হয় অর্থ উপার্জনের জন্য। কাঠ সংগ্রহকারী ও খনি খননকারী কোম্পানিগুলো রেইনফরেস্টের একটা বিরাট অংশ পরিষ্কার করে রাস্তা বানানোর বদৌলতে শিকারীরা এখন অরণ্যের এমন গহীন জায়গায় পৌঁছাতে সক্ষম যেখানে তারা আগে যেতে পারত না। এর ফলে গরিলা ও বানরের মতো অনেক প্রাণী সংখ্যা কমে যাচ্ছে রাতারাতি। আমাজন কিংবা ইন্দোনেশিয়ান রেইনফরেস্টের তুলনায় বৃক্ষ নিধনের হার এখানে অনেক কম হওয়া সত্ত্বেও কঙ্গো রেইনফরেস্টের ইকোসিস্টেম অনেক দুর্বল হয়ে পড়েছে। বাণিজ্যিকভাবে কাঠ সংগ্রহ, কৃষিকাজের জন্য বন উজাড়, গাছ কেটে রাস্তা তৈরি এবং স্থানীয় লোকজনের মধ্যে দ্বন্দ্বের জন্য বন্য সম্পত্তি অনেক কমে গিয়েছে এবং বন্যপ্রাণীর মাংসের ব্যবসা অনেক বেড়ে গিয়েছে। কঙ্গো যুদ্ধ শেষ হওয়ার এক বছর পর দুই হাজার চার সালে সরকার দেশের অর্থনীতিকে শক্তিশালী করার লক্ষ্যে এবং অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থার জন্য সেখানে বাণিজ্যিকভাবে কাঠ সংগ্রহের পরিমাণ বাড়ানোর ঘোষণা দেয়। গ্রিন পিসের মতে রেইনফরেস্টের পঞ্চাশ মিলিয়ন হেক্টর অঞ্চলকে কাঠ সংগ্রহের জন্য বরাদ্দ করা হয়েছে, যার মধ্যে বিশ মিলিয়ন হেক্টর শুধু কঙ্গো প্রজাতন্ত্রের মধ্যে পড়ে। United Nation Food and Agriculture অর্গানাইজেশনের দেওয়া তথ্য মতে উনিশশো নব্বই থেকে দুই হাজার সালের মধ্যে কেন্দ্রীয় আফ্রিকায় প্রায় একানব্বই হাজার বর্গ কিলোমিটার রেইনফরেস্ট ধ্বংস হয়েছে বৃক্ষ নিধনের কারণে। অনুমান করা হচ্ছে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত কঙ্গো রেইনফরেস্টের প্রায় তিরিশ শতাংশ বিলীন হয়ে যাবে যদি না বৃক্ষ নিধনের পরিমাণ নিয়ন্ত্রণ করা হয়। জীববৈচিত্র্যে অনন্য এই রেইনফরেস্ট। এখানে প্রায় দশ হাজার প্রজাতির উদ্ভিদের সন্ধান পাওয়া গেছে। এছাড়াও রয়েছে চারশো প্রজাতির স্তন্যপায়ী, সাতশো প্রজাতির মাছ, এক হাজার প্রজাতির পাখি। যে সকল প্রজাতি এখানে পাওয়া যায় তার মধ্যে পিগমি শিম্পাঞ্জি, বন্য হাতি, গরিলা, কঙ্গো ময়ূর, সাদা গন্ডার, ওকাপি ও স্থল প্যাঙ্গোলিন অন্যতম।
তবে এই সকল প্রজাতির মধ্যে অদ্বিতীয় প্রজাতি হচ্ছে ওকাপি, যেটি দেখতে অনেকটা জিরাফের মতো, কিন্তু এর পায়ের সাদা কালো দাগ মনে করিয়ে দেয় জেব্রার কথা। এই বনে আনুমানিক দশ হাজার থেকে বিশ হাজার ওকাপি রয়েছে বলে ধারণা করা হয়। এই ওকাপিগুলো সাধারণত পাঁচশো থেকে এক হাজার মিটার উচ্চতার পাহাড়ি অঞ্চলের দিকে এবং পাঁচশো মিটারের কম উচ্চতার জলাভূমিতে থাকে। এই ওকাপিদের প্রধান খাদ্য হলো ঘাস, ফলমূল, চারাগাছ, ছত্রাক ইত্যাদি। এমন অনেক প্রজাতির গাছ এরা খায় যা মানুষের জন্য বিষাক্ত। ওকাপির বিষটা পরীক্ষা করে দেখা যায় এরা বজ্রপাতে পুড়ে যাওয়া গাছের কয়লাও ভক্ষণ করে থাকে। এছাড়াও মাঠ পর্যবেক্ষণ করে জানা যায় এদের শরীরে খনিজ ও লবণের চাহিদা প্রাথমিকভাবে পূরণ হয় আশেপাশের নদী ও ঝর্ণার লবণাক্ত সালফারযুক্ত কালচে কাদা থেকে। এছাড়াও এই রেন ফরেস্টের অনেক বড় একটা অংশ জুড়ে বিচরণ করছে মাংসাশী আফ্রিকান চিতাবাঘ। শক্তিশালী এই চিতাবাঘ টিকটিকি থেকে শুরু করে পাখি, হরিণ, মহিষ পর্যন্ত সবকিছু শিকার করে। চিতাবাঘের চেয়ে আকারে ছোট কিন্তু অনেক ভয়ানক আরেকটি মাংসাশী প্রাণী হলো আফ্রিকান সোনালী বিড়াল। এই বিশালদেহী বিড়াল পাখি, বানর এবং ছোট ছোট হরিণ শিকার করে থাকে। এই অরণ্যের অন্যান্য মাংসাশী প্রাণীগুলো হলো নখবিহীন ভোঁদর, আফ্রিকান ও পাম গন্ধগোকুল। এই রেন ফরেস্টের ঘন পাতার শামিয়ানায় বাস করে কালো কলম্বাস বানর, যারা তাদের অসাধারণ লাফ দেওয়ার জন্য বিখ্যাত। এরা আফ্রিকার অন্যতম সংকটপন্ন বানর প্রজাতি। কঙ্গো রেন ফরেস্টের কিছু কিছু জায়গায় গাছপালা এত বেশি যে সেখানে এখন পর্যন্ত কোনো মানুষের পায়ের ছাপ পড়েনি। এই অরণ্যের সবচেয়ে ঘন জায়গায় সূর্যের আলো মাত্র এক শতাংশ পৌঁছাতে পারে। আন্তর্জাতিক ক্যান্সার ইনস্টিটিউট রেন ফরেস্টে আনুমানিক চোদ্দশো প্রজাতির উদ্ভিদের খোঁজ পেয়েছে, যা ক্যান্সারের প্রতিকার হিসেবে কাজে লাগানো যেতে পারে বলে মনে করা হয়। এখানে লিয়ানাস নামে এক প্রকার গুল্মজাতীয় উদ্ভিদ পাওয়া যায়, যা দেখতে শিরার মতো এবং এগুলো প্রায় তিন হাজার ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। সেগুন কাঠ এই অরণ্যে অনেক বেশি দেখা যায়। সেগুন গাছগুলো একশো চুয়ান্ন ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। কাঠ হিসেবে এই সেগুন গাছের চাহিদা অনেক বেশি এবং এটি বন উজাড়ের অনেক বড় একটি কারণ। প্রায় পঞ্চাশ হাজার বছর ধরে মানুষজন এই অরণ্যে বসবাস করে। এখানে সব মিলিয়ে একশো পঞ্চাশটি উপজাতি বাস করে, যাদের মধ্যে অনেকে এখনো গভীর অরণ্যে শিকার করে আর দলবদ্ধ হয়ে বসবাস করে। এই জাতি গোষ্ঠীগুলোর ভেতর বিখ্যাত পিগমিরাও রয়েছে, যারা বিভিন্ন নাম যেমন বুতি, আকা, বাঁকা, টা, এফে নামে পরিচিত। পিগমি পুরুষদের গড় উচ্চতা চার ফুট দশ ইঞ্চি আর মহিলাদের গড় উচ্চতা চার ফুট এক ইঞ্চি। তাদের এই স্বল্প উচ্চতা তাদেরকে রেন ফরেস্টের ভেতর সহজে চলাচল করতে সহায়তা করে। তাছাড়া কম উচ্চতার কারণে তাদের ওজনও কম হয়। এরা পনেরো থেকে সত্তর জনের এক একটা দলে একত্রিত হয়ে বসবাস করে। তারা মূলত যাযাবর জীবনযাপন করে। বছরে বেশ কয়েকবার তারা স্থান পরিবর্তন করে। এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময় তারা তাদের জিনিসপত্র পিঠে করে বহন করে। তাদের যাযাবর জীবনযাপনের ফলে অরণ্যের তেমন কোনো ক্ষতি হয় না, কারণ তারা কোনো একটি নির্দিষ্ট জায়গায় অনেক দিন থেকে সেখানকার বন সম্পত্তির মাত্রাতিরিক্ত ব্যবহার করে না।
কঙ্গো রেইন ফরেস্টের লোকজন শিকার করার জন্য বিখ্যাত। প্রতিটা দলের আলাদা আলাদা পদ্ধতি রয়েছে শিকার করার। উদাহরণস্বরূপ অ্যাফেরা প্রায় পঁয়তাল্লিশ প্রজাতির প্রাণী শিকার করে এবং তাদের শিকারের মূল হাতিয়ার হলো তীর ধনুক। অন্য দলেরা তীর ধনুকের পাশাপাশি জাল ব্যবহার করে। তারা বন্য প্রাণীদের অনেক সম্মান করে এবং শিকার করার সময় প্রাণীদের যত কম কষ্ট দেওয়া যায় সেই চেষ্টা করে। কিন্তু তবু দিন দিন বন্য প্রাণীর মাংসের ব্যবসা অনেক বেড়ে গেছে। তাছাড়া অবৈধ বন দখলকারীরা ইদানিং অরণ্যে বসবাসকারীদের বিলুপ্ত প্রায় আফ্রিকান হাতির অনুসরণের কাজে ব্যবহার করছে, কারণ আফ্রিকান হাতির দাঁতের মূল্য সাভানা অঞ্চলের হাতির দাঁতের তুলনায় অনেক বেশি দামি। বর্তমানে কঙ্গো প্রজাতন্ত্রের ষোলো শতাংশ ভূমি সরকারি রক্ষণাবেক্ষণে আছে এবং সেখানে কিছু প্রজাতির প্রাণী যেমন পশ্চিমা স্থলভূমির গরিলা সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ পঁচিশ হাজারে। বন্ধুরা, কঙ্গো রেইনফরেস্ট সম্পর্কে আপনার কি মনে হয়? এটা কি সত্যি ভয়ঙ্কর? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আসবো এমন আরও নতুন কোনো রহস্য নিয়ে। ধন্যবাদ।